নাটকীয় গিরিখাতের উপরে অবস্থিত একটি শহর। সেতুর শহর নামে পরিচিত কনস্টান্টাইন সিদি রাচেদ সেতুর মতো অত্যাশ্চর্য স্থাপত্যের বিস্ময় নিয়ে গর্ব করে। চিত্তাকর্ষক সার্তা মিউজিয়াম অন্বেষণ করুন, যা এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাস প্রদর্শন করে। রামাল বুর্জ এবং এর বিস্তৃত মহিমান্বিত ঝুলন্ত সেতুর দৃশ্যের সাক্ষী থাকুন। 4. টিএলমসেন, সবুজের শহর। উত্তর পশ্চিমে ঘুরে আমরা টেমসেনে পৌঁছেছি, একটি সবুজ প্রাকৃতিক দৃশ্যে ঘেরা শহর। সুন্দর এল ওরিদ জলপ্রপাত আবিষ্কার করুন, শহরের ঠিক বাইরে একটি নির্মল প্রাকৃতিক মরুদ্যান। আলমোরাভিদ স্থাপত্যের একটি মাস্টারপিস টেমসেনের গ্র্যান্ড মসজিদ অন্বেষণ করুন। শহরের আন্দালুসিয়ান ঐতিহ্যে নিজেকে নিমজ্জিত করুন, এর মণিমুগ্ধকর উদ্যান এবং ঐতিহাসিক ভবনগুলিতে স্পষ্ট। 5. আন্নাবা, প্রাচ্যের মুক্তা। আমাদের চূড়ান্ত গন্তব্য আমাদের নিয়ে যায় আন্নাবা, একটি শহর যা তার অত্যাশ্চর্য উপকূলরেখা এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। প্রাচীন রোমান শহর হিপ্পো রেগিয়াস দেখুন, একবার বিখ্যাত দার্শনিক সেন্ট অগাস্টিনের বাড়ি। লেস আইগুইলেস বিচের সোনালী বালিতে বিশ্রাম নিন এবং ভূমধ্যসাগরের শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করুন। আন্নাবার উপকূলীয় আকর্ষণ এবং ঐতিহাসিক নিদর্শনগুলি এটিকে অবশ্যই দেখার গন্তব্য করে তোলে। আলজেরিয়ার শহরগুলি ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক বিস্ময়ের ভান্ডার। প্রতিটি গন্তব্য একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে, যা দর্শকদের দীর্ঘস্থায়ী স্মৃতির সাথে রেখে যায়। আমরা আশা করি আপনি আলজেরিয়াতে দেখার জন্য সেরা শহরগুলির মধ্য দিয়ে এই যাত্রাটি উপভোগ করেছেন।